আসসালামু আলাইকুম। রাত এখন প্রায় ১টা বাজে। আসলে মুরগি থাকলে ঘুম সেভাবে হয় না। সারাদিন গরম পড়তেছে, রাত প্রচণ্ড ঠান্ডা পড়তেছে, কুয়াশা। লাইট দিতে হচ্ছে, কমাইতে হচ্ছে, বাড়াইতে হচ্ছে। মুরগির কী অবস্থা আছে দেখতে হচ্ছে। এই তো পোলট্রি ব্যবসা আসলে খুব ঝুঁকিপূর্ণ। তারপরও আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে বলা যায়। সামান্য ঠান্ডা লাগছে দুই এক পিসের, অসুবিধা নেই, ভালো আছে। সবার খামারের প্রতি একটু নজর রাখতে হবে, একটু খেয়াল রাখতে হবে, যেহেতু এখন গরম শীত একসাথে, দিনে মানে প্রচণ্ড গরম পড়তেছে, আবার বিশেষ করে রাত ১১টার পর থেকে বেশ ঠান্ডা পড়তেছে। আমাদের এখানে এখন ১টা বাজে, কুয়াশা পড়তেছে, বেশ যথেষ্ট কুয়াশা পড়তেছে, শীতও পড়তেছে। আমি এখন আসছি, এসে বাল্ব বাড়াই দিলাম, বেশ সব লাল বাল্ব যেন ঘর হিটে থাকে, শীত কম লাগে। সবার খামারের দিকে খেয়াল রাখবেন, সবার মুরগি ভালো থাকুক, সুস্থ থাকুক, এই দোয়া করে আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।